দাদা প্লিজ আমায় মুসৌরি যেতে দাও না, ফ্রেন্ডসদের এটা দু নম্বর ট্রিপ, আমি একবারও যাইনি।
না ভাবনা, এইরকম ওয়েদারে তোমার এরকম অল্টিটিউডে যাওয়াটা ঠিক নয়।
যেতে দাও না, এমনিতে কি বা করবে আর, শুধু গরম জামা কাপড় পরবে আর ওষুধ খাবে, ব্যাস।
ভাই আমি ওর কোনো শত্রু নই, তোমার থেকে বেশি খেয়াল আমি রাখি ওর। জানো না ওর ক্রনিক অ্যাসমা আছে? আরে তোমাকেও বা কি বোঝাচ্ছি। আরে বাংলায় যাকে বলে হাঁপানি, হাঁপানি। ওর শরীরের জন্য ওর কি করা উচিত এটা তুমি আমায় শেখাবে? ননসেন্স।
দাদা তুমি বৌদির সঙ্গে এমনভাবে কেন কথা বলো? অ্যাটলিস্ট আমার সামনে তো করো না, খুব অকওয়ার্ড লাগে।
দেখো ভাবনা, সাথীকে বিয়ে করাটা আমার হাতে ছিল না, বাবার আদেশ ছিল ওটা।
হুম।
আর তুমি তো জানোই আমাদের বাড়িতে বাবার সামনে কেউ কিছু বলতে পারে না। আর এমনিতেও আমার লাইফেও কোথায় ফিট করে? আমার ফ্রেন্ড সার্কেলে ওকে দেখা করানো তো দূরের কথা, ওর সম্বন্ধে কথাও বলা যায় না। এক ছাদের নিচে দুজন আছি না, এটাই অনেক। এই অপয়াটার থেকে না লক্ষ্মী ভালো, ভুলভাল প্রশ্ন তো করে না, পুরো মুডটা খারাপ করে দিল। ও মাই গড, কি ফাটাফাটি লাগছে আজকে। তোমার এই উর্বশী মেনকার রূপটা কোথায় লুকিয়ে রেখেছিলে?
ছেড়ে দাও, আমাকে আর কোথায় পছন্দ হয়? সব সময় ছোট ছোট কথা নিয়ে লোকের সামনে বকো।
আচ্ছা বাবা, সরি, খারাপ লেগেছে তোমার। আচ্ছা আর করবো না কখনো, কিন্তু এত ছোট একটা দোষের শাস্তি এরকম নিষ্ঠুরভাবে তো দিও না। সাথী, সাথী, সাথে পাগল হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ ধরে ডাকছি তোমাকে, কোথায় মন থাকে?
ওই আমি দুধ।
তো রেখে দাও এখানে। কি হলো? আর কি পড়েছো এটা? পড়ার আগে এটা ভাববে তো যে তুমি এটা ক্যারি করতে পারো কিনা, তোমায় স্যুট করে কিনা এটা। যাও গিয়ে চেঞ্জ করে এসো। আরে দেখছো কি? গো। হ্যাঁ বলো বাবা।
বেঁচে থাকো, বেঁচে থাকো। এতক্ষণ ধরে ফোন বাজছে, ফোনটা তুলছিলে না কেন?
ও বাবা, আমি আসলে অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলো না কি ব্যাপার?
আমাদের যে অফিসের সিনিয়র আছেন না, মিশ্রাজি, ওর ছেলে রাহুল, ও চাকরি পেয়েছে তোমারই শহরে। ওকে থাকার জায়গার ব্যবস্থা করে দিও।
আচ্ছা বাবা, আর কিছু? আচ্ছা ছাড়ছি। হ্যাঁ আসছি।
বলুন।
হ্যালো boudi।
কে আপনি?
boudi আমি রাহুল, সত্যজিৎ মিশ্রর ছেলে।
ও রাহুল, আমি তো তোমাকে চিনতেই পারিনি। এসো না, এসো, ভেতরে এসো।
হ্যাঁ চলো।
আরে এসো, এত বড় হয়ে গেছে, আমি তো চিনতেই পারিনি। আরে জিম ফিট।
হ্যাঁ boudi এই আর কি।
রাহুল,
দাদা প্রণাম। দাদা
আরে পায়ে কি হাত দিচ্ছিস? এত বড় হয়ে গেছিস, বুকে আয়।
দাদা তুমিও না ভাবনা।
রাহুল,
আরে
এই নিন জল।
Thank you.
কিন্তু ভাবনা, তুই ওকে চিনতে পারলি কি করে?
দাদা ভিডিও কল। এই রাহুলটার সঙ্গে সব সময় ভিডিও কলে কথা বলি।
হ্যাঁ দাদা, ভিডিও কলে তোমার আর বৌদির খবর সবসময় নিয়েছি।
আচ্ছা রাহুল, তুমি মুখ টুক ধুয়ে নাও, আমি জলখাবার দিচ্ছি।
হুম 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 চলো।
হ্যাঁ চলো রাহুল, তোমাকে ঘরটা দেখিয়ে দিই। এসো।
আরে ভাবনা দাঁড়াও, ভাবনা তুমি না, তোমার ওষুধের সময় হয়ে গেছে না, লক্ষ্মী নিয়ে যাচ্ছে।
হুম হুম ওষুধ?
হ্যাঁ, ওই ভাবনার হাঁপানির অসুখ আছে তো, তাই।
আরে না না, তেমন কোনো ব্যাপার না, ছোট ব্যাপার, ট্রিটমেন্ট চলছে। তুই একটা কাজ কর, বিশ্রাম কর গিয়ে। লক্ষ্মী, ওকে গেস্ট রুমে নিয়ে যাও।
হুম,
হ্যাঁ, আসুন না, আমি আপনাকে রুম দেখিয়ে দিচ্ছি, আসুন না, এদিকে আসুন,
ঠিক আছে। হ্যাঁ
কার সামনে কোন কথাটা বলতে হবে আর না বলতে হবে সেইটুকু বুদ্ধিও তোমার মাথায় নেই।
boudi, তোমার কি দরকার ছিল রাহুলকে আমার অসুখের ব্যাপারটা জানানোর? দাদা ঠিকই বলে, তুমি বাইরে মেলামেশার যোগ্য নও।
আসুন। এই দেখুন, এই হলো আপনার ঘর, এইটা আপনার বিছানা, এখানে আপনি আরাম করে শুয়ে থাকতে পারেন। আরে আপনি ভেতরে আসুন না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন আপনার বেড, বেশ বড় না?
হুম,
আর এখানে অনেক ছবিও লাগানো আছে। আর আসুন না, আসুন না, আসুন না।
আপনি যান প্লিজ।
এটা না, এটা আপনার বাথরুম। এই দেখুন, এটা আপনার বাথরুম, এই খুব বড়, তাই না? আর আপনি এখানে আরাম করে চান করবেন। আর চাইলে তো আরো কিছু।
লক্ষ্মীদি আসুন, আপনি বাইরে আসুন, বাইরে আসুন।
ও, আমি আপনাকে বলছিলাম কি, প্লিজ don't call me লক্ষ্মীদি, শুধু Lakshmi.
Hmm, impressive Lakshmi.
I am kitchen, কেউ আসে যায় না। আপনি আপনি বোলিং, আমি কামিং।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, শিওর শিওর। এখনকার মতো thank you, আমি ডাকছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ডাকবেন, হ্যাঁ দরকার হলে ডাকবেন।
হ্যাঁ, thank you, thank you.
I am kitchen.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি আজ ব্যাঙ্গালোর যাচ্ছি কনফারেন্সের জন্য, ততদিন ভাবনার একটু খেয়াল রাখবে।
হুম হুম।
আর হ্যাঁ, ওই রাহুল দু তিন দিনের জন্য এখানেই থাকবে। ওর সামনে উল্টোপাল্টা এমন কিছু বকো না যাতে পরে আমায় লজ্জায় পড়তে হয়।
শোনো, তোমার সবসময় এমন কেন মনে হয় যে আমি যাই বলি বা করি সেটা ভুলই হবে?
ও, কারণ তুমি যতই চেষ্টা করে নাও এই ফ্যামিলিতে এবং বিশেষ করে আমার মেন্টাল স্ট্যান্ডার্ডকে কখনো ম্যাচ করতে পারবে না। এই জন্য প্লিজ নিজের মুখটা বন্ধ রাখো।
ওয়াও, এত hot সাজলে তো আমাকে প্রত্যেক সপ্তাহে কনফারেন্স করতে হবে।
hot তো লাগবেই না, সেই তখন থেকে অপেক্ষা করতে করতে আমার মাথা ছিঁড়ে যাচ্ছে।
আচ্ছা বাবা, সরি। আরে আমার সেক্রেটারি ম্যাডাম, গাড়িতে বসে পড়ুন, যদি ফ্লাইটটা মিস হয়ে যায় না তাহলে কনফারেন্স এখানেই করতে হবে। আর দেখে নাও তুমি, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি এখানে কনফারেন্স করতে পারবে না।
সে তো ঠিক।
ও হো,
আরে রাহুল, খেয়ে নিয়েছো তো তুমি?
হ্যাঁ boudi। আচ্ছা, খাবার তুমি বানিয়েছিলে?
হ্যাঁ, কেন তোমার পছন্দ হয়নি?
আরে না না boudi, খাবার খুব ভালো হয়েছিল। সত্যি বলতে আমার বাড়ির খাবারের কথা মনে পড়ে গেল।
বাহ, ভালোই তো। চার বছর হয়ে গেছে বিয়ের, আজ অব্দি কেউ কখনো তারিফ করেনি।
আমার ফ্রেন্ড সার্কেলে ওকে দেখা করানো তো দূরের কথা, ওর সম্বন্ধে কথাও বলা যায় না। পড়ার আগে এটা ভাববে তো যে তুমি এটা ক্যারি করতে পারো কিনা, তোমায় স্যুট করে কিনা এটা।
আরে boudi, খাবারই নয়, সত্যি বলতে তুমি নিজেই কত সুন্দর।
হ্যাঁ, ছেড়ে দাও, আমারও তো প্রশংসা শোনার অভ্যেস নেই।
তো অভ্যেস করে নাও, কেননা আমি সব সুন্দর জিনিসের তারিফ করতাম, করি আর করতেই থাকবো।
ধ্যার, পাগল। আরে রাহুল, আমি কখন থেকে তোমায় ডাকছি, তুমি এলে না চা খেতে? এ নাও চা ধরো।
অ্যাকচুয়ালি boudi, আমি একটা ইম্পর্টেন্ট মেল করছিলাম। ও so nice of you, thank you boudi. কি হলো boudi?
ও কিছু না, আমি হ্যাঁ সবসময় ওই কম্পিউটার চালানো শিখতে চাইতাম, কিন্তু আমার বাবার মনে হতো যে বিয়ের পর তো আমাকে রান্নাঘরই সামলাতে হবে, তাই।
boudi, এটা কি এমন বড় ব্যাপার? তুমি তো দু মিনিটে শিখে যাবে, আমার তো বাঁহাতের খেল। এসো।
আরে আমি আমি এখন কি করে?
আরে boudi এসো।